আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের মধ্যে রয়েছেন সৈয়দা রিজওয়ানা হাসান। রিজওয়ানা হাসান বাংলাদেশ পরিবেশ আইনজীবী সমিতি বেলার প্রধান নির্বাহী এবং একজন পরিবেশবিদ। রিজওয়ানা হাসানের পৈতৃক নিবাস হবিগঞ্জ। তিনি উনিশশো আটষট্টি সালের পনেরোই জানুয়ারি জন্মগ্রহণ করেন। তার বাবা সৈয়দ মহিবুল হাসান এবং স্বামী আবু বক্কর সিদ্দিকী একজন ব্যবসায়ী ছিলেন। রিজওয়ানা হাসান ভিকারুননিসা Noon school and college থেকে এসএসসি পাশ করে এরপর হলিক্রস কলেজ থেকে এইচএসসি পাশ করেন। পরবর্তীতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তিনি আইন বিভাগে ভর্তি হন। সেখান থেকে ব্যাচেলর ও মাস্টার্স ডিগ্রি অর্জন করে তিনি উনিশশো তিরানব্বই সালে এলএলএম সম্পন্ন করার পর বাংলাদেশের বাইরে বেশ কয়েকটি ফেলোশিপ কোর্স সম্পন্ন করেছেন। দু হাজার সাত সালে তিনি যুক্তরাষ্ট্র থেকে আইজেনহাওয়ার ফেলোশিপ গ্রহণ করেন। রিজওয়ানা হাসান বাংলাদেশ সরকারের বন ও পরিবেশ মন্ত্রণালয়ের পরিবেশ পুরস্কার এবং প্রথম বাংলাদেশি হিসেবে গোল্ডম্যান এনভায়রনমেন্টাল প্রাইজ প্রাপ্ত এবং দু হাজার নয় খ্রিস্টাব্দে টাইম সাময়িকীর হিরোজ অফ এনভায়রনমেন্ট খেতাবপ্রাপ্ত বাংলাদেশি আইনজীবী ও পরিবেশ কর্মী। এছাড়া দু হাজার বারো সালে তিনি রেমন ম্যাগসেসে পুরস্কার পান। অত্যন্ত সম্মানের একটি পুরস্কার রেমন ম্যাগসেস। তিনি জলাশয় ভরাট করে আবাসন তৈরি, পলিথিনের যথেচ্ছ ব্যবহার, পাহাড় কাটা, বন ধ্বংস, চিংড়ির ঘের, সেন্ট মার্টিন দ্বীপে অবৈধ স্থাপনা নির্মাণ ইত্যাদি ক্ষেত্রে যেখানেই পরিবেশের ক্ষতি সাধিত হচ্ছে বা হওয়ার সম্ভাবনা রয়েছে সেখানে তিনি ও তার নেতৃত্বে বেলা পরিবেশ রক্ষায় আইনিভাবে কাজ করে যাচ্ছেন। তিনি বেলার প্রধান নির্বাহী ছাড়াও Federation of N G Os in Bangladesh সহসভাপতি। এছাড়াও তিনি নিজেরা করি সংগঠন ও Association of Land Reforms and Development এর একজন সদস্য। এছাড়া তিনি আন্তর্জাতিকভাবে ফ্রেন্ডস অব আর্থ ইন্টারন্যাশনালের নির্বাহী সদস্য, এনভায়রনমেন্টাল ল অ্যালায়েন্স ওয়ার্ল্ড ওয়াইড এবং Environmental Law Commission of the I U C N এর সদস্য।